দেখছো, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
দোকানটা খালি রয়েছে।
এসেছি, লাইক দিলাম। মোহন ভাই অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? কেউ আছেন? হ্যাঁ আছি। কোথা থেকে লাইভটা দেখছো ভাই?
না না, আরো
কেমন আছো বলো? আর অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
মালও ঢুকে গেল,
কোথায় তুমি?
মাঝে মালও ঢুকা
কোথায় মানে আমার বাড়ি কোথায়? রূপম এনে দে ফোনটা।
মালগুলা ঢুকা হয়নি, কিছু মাল আছে মানে আর ভিজা ভিজির মাল নাই।
ছবিটা তো, ও আচ্ছা আচ্ছা, ছবিটা এটা সেট করেছি। তুমি কোথায়? আমি ব্যাক ক্যামেরায় আছি। মামুন ভাই আছো?
পয়সা পয়সা দিল না।
এখন তো সামনে আসবো না। তোমার কি চ্যানেল আছে?
দেখো একবার বুড়ি নাম দিকে ধরে একবার দেখি টাকা নিয়ে নাই। বাইরে
সামনে আসতে অসুবিধা আছে? হ্যাঁ অনেক মানে কুৎসিত দেখতে, সামনে এলে সব ভয় পালিয়ে যাবে। আচ্ছা তুমি লাইক করেছো? বাই। আচ্ছা ঠিক আছে, কি করবো বলো? আমি ভাবলাম কথা বলবে, গল্প করবে। কেন কথা শুনতে ভাল লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে বাবুকে ছাড়িয়ে দেবে।
বলো, ভয় লাগছে যদি কেউ পটিয়ে নেয়। বিয়ে হওয়া মেয়েকে কে পটাতে যাবে? ওটা সুন্দরী যারা তাদের ভয় লাগে। ঠিক বললাম তো, ওই তো বললাম। তোমার বাড়ি কোথায়? আমার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া আমার বাড়ি। রাকেশ বন্ধু চলে এসেছে। রাকেশ ভাই বলো, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই রনি ভাই, তুমি লাইক করলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও তো। নেট করছি তাই। ঠিক হলো এবার? হ্যাঁ, ঠিক আছে, এক থেকে। আচ্ছা তাই।
ঠিক আছে, আমি একবার ঘুরে অন করছি, একবার ঘুরে অন করছি, তারপর জয়েন্ট হয়ে যাও, বুঝলে? নেট প্রবলেম করছে মনে হয়, ওই জন্য হচ্ছে না। রাকেশ ভাই, আমি ঘুরে অন করছি, একবার জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে?